কতটাই মর্যাদা দিয়েছে, সেই মর্যাদাটার দিকে যদি আজকের বিশ্বের সমস্ত নারীগুলো, সমস্ত মহিলাগুলো তাদের মর্যাদার কথা যদি একবার ব্রেনটাকে বলতো, একবার যদি মস্তিষ্ককে বলতো, হে আমার বিবেক, হে আমার মস্তিষ্ক, তুমি বলো তো, তুমি একবারে বলো তো, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন এই নারী জাতিকে সৃষ্টি করেছেন জান্নাতের মধ্যে, বলুন সুবহানাল্লাহ। আর এই পুরুষ জাতিকে সৃষ্টি করেছেন মরুভূমির মধ্যে, তারপরে জান্নাতে রাখা হলো, তারপরে মা হাওয়াকে তৈরি করা হলো। বিশ্বের নারীরা যদি এই বিবেকটাকে দিয়ে খাটাতো, এই একটা ছোট্ট ঘটনাকে দিয়ে তার বিবেকটাকে খাটাতো, তাহলে আজকের জেনা হতো না, আজকের বেঈমানি হতো না, আজকে এরকম বেপর্দা বেশয়তানি হয়ে আজ চলাচল করতো না। বলুন, নারীদের কতটা মর্যাদা, তাদেরকে জান্নাতের মধ্যে তৈরি করা হয়েছে। এবার আপনাকে বুঝাই, একজন নারী যখন, ছোট্ট একজন নারী মায়ের পেট থেকে একজন নারী যখন ভূমিষ্ঠ হয়, ভূমিষ্ঠ হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলছেন, যখন তোমাদের একজন নারী যখন এই দুনিয়াতে হবে, একজন নারী যখন ভূমিষ্ঠ হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আইন, যখন একজন নারী যখন এই দুনিয়াতে মায়ের পেটের মধ্যে থেকে ভূমিষ্ঠ হবে, তখন তার জন্য একটা ছাগল, একটা বকরি তার জন্য জবাই করতে হবে। আর একজন যখন পুরুষ, একজন যখন ছেলে, একজন যখন ছেলে সন্তান দুনিয়াতে হবে ভূমিষ্ঠ, তখন তার জন্য দুইটা গরু, দুইটা ছাগল, বকরি তার জন্য জবাই করা হবে। তাহলে আপনি বলুন, আপনি যদি দুইটা ছাগলকে জবাই করতে চান তাহলে আপনার ডবল খরচ হবে, আর একটা যদি ছাগলকে আপনি জবাই করুন তাহলে আপনার এক অর্ধেক আপনার খরচটা হবে। তাহলে আপনি বলুন তো, একজন নারীর জন্য কত সুন্দরভাবে আল্লাহ রব্বুল আলামিন মর্যাদা দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন নারী যদি হয় তো কম খরচে সেরে দাও, দুইজন যদি হয়, একটা ছেলে যদি হয় তাহলে দুইটা দাও, ডবল দাও। তো কাদের মর্যাদা এখানে? আপনার অল্প টাকাতে হলো না, খরচটা হয়ে গেল। তাহলে বুঝতে হবে আল্লাহ রব্বুল আলামিন বিশ্বের নারীদেরকে কতটাই মর্যাদা দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। তারপরে আপনাকে বলি, আপনার ঘরের মেয়েটা যখন সাবালিকা হবে, আপনার ঘরের মেয়েটা যখন সাবালিকা হয়ে যাবে, তখন তাকে কি করবেন? তখন তার বিবাহ দিয়ে দিবেন। যখন তার বিবাহের বয়স হলো, আপনি যখন তাকে বিবাহ দিয়ে দিলেন, বিবাহ দেওয়ার পর ওই নারীটাকে যদি নেককার, পরহেজগার, দিনদার, মুমিনা করে, সালেহা করে আপনি যদি তৈরি করে একটা সুন্দরী, একটা সুন্দর, একটা পরহেজগার, একটা দিনদার, একটা মুমিনা, যার ভিতরে কোরআন আছে, যার ভিতরে হাদিস আছে, সেই ছেলেটার সাথে আপনার, সেই ছেলেটার সাথে যদি আপনার দিনদার পরহেজগার মুমিনা সলেহা নারীটাকে একটা পরহেজগার ছেলের সাথে বিবাহ দিয়ে দিতে পারেন, যার মুখে দাড়ি নাই ওই ছেলের কথা বলা হয়নি পরহেজগার, যায় বেঈমান বেমানি করে, যে এক ওয়াক্ত সালাত আদায় করে না, সেই ছেলেটাকে পরহেজগার বলা হয়নি। যার মুখে সুন্দর সুন্দর দাড়ি আছে, যার ভিতরে কোরআনের জ্ঞান আছে, যে পাঁচ ওয়াক্ত দান, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, হালাল রুজিটা খায়, যদিও অল্প উপার্জন করে, হালাল রুজি যদি আপনার মেয়েকে যদি খাওয়াতে পারে, হালাল রুজি যদি আপনার মেয়েরকে খাওয়াতে পারে, নিজে খায়, ওই নেককার পরহেজগার দিনদার মুমিনা সালেহা ছেলেটার সাথে আপনি মুমিন সালেহ পরহেজগার ছেলেটার সাথে আপনার মেয়ের বিবাহ যদি দিয়ে দিতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছে অবশ্যই, আমি আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলছে অবশ্যই অবশ্যই তার পিতা গার্জেন জান্নাতি, জান্নাতি, জান্নাতি। বলুন সুবহানাল্লাহ। এই বিশ্বের নারীরা তোমরা শুনো তো, যখন তোমাদের বিবাহ হয়ে গেল, যখন তোমাদের বিবাহ দেওয়া হয়, তখন আপনি বলুন নারী, হে বিশ্বের নারীরা তোমরা বলো তো, একজন ছেলে তোমার কাছে সর্বপ্রথম আসে না একজন ছেলের তোমার কাছে সর্বপ্রথম আসে, না তোমার মতো নারী তোমার বাবাটা একজন ছেলের কাছে সর্বপ্রথম যায়? কখনো না, কখনো না। একজন ছেলে তার মেয়ের জন্য প্রস্তাব নিয়ে যায়, দিয়ে বলে অমুক তোমার গ্রামের, অমুকের গ্রামের অমুকের ছেলে তোমার মেয়েকে বিবাহ করবে, তার জন্য প্রস্তাব পাঠিয়েছে, তুমি কি এই প্রস্তাবে স্বেচ্ছায় রাজি আছো? একবার বলো না। গার্জেনকে বলা হলো, গার্জেনকে বলতে হবে, ও গার্জেনকে বলতে হবে আমার মেয়ের তো বিবাহ দিব, আমার মেয়ের তো বিবাহ দিব, তারপর আমার মেয়েকে একবার জিজ্ঞেস করতে হবে, এ আমার মেয়ের অমুকের সাথে অমুকের ছেলে অমুক নাম অমুক গ্রামে বাড়ি, তার সাথে তোমার বিবাহ প্রস্তাব, আমার বিবাহ তার সাথে দেওয়া হবে, এই বিবাহতে তুমি কি স্বেচ্ছায় রাজি আছো? সেই মেয়েটা যদি বলে দেয় অবশ্যই আমি স্বেচ্ছায় রাজি আছি, আব্বা জান আপনি আমার যার সাথে বিবাহ দিবেন আমি তাকে বিবাহ করতে রাজি আছি, এইরকম যদি পারমিশন দিয়ে দেয়, অবশ্যই অবশ্যই আপনাকে ওই ছেলের সাথে আপনার মেয়ের বিবাহ দিয়ে দিতে হবে।
আপনাকে মর্যাদা এটাই বুঝাতে চেয়েছি, আপনাকে এখান থেকে একটা জ্ঞান নিতে হবে। একজন পুরুষের জন্য সর্বপ্রথম মহিলাটার কাছে যায়, মহিলাটার জন্য তার বাবা অন্য পুরুষকে গিয়ে বলে না যে আমার মেয়ের সাথে তোমার ছেলের বিবাহ দায়। এরকম আইন হয় নাকি? এটা কখনো নয়। আপনাদের দিকে হয়? হয় না। কেন? আপনার ছেলের জন্য অন্য মেয়ের, অন্যজনের মেয়েকে আপনি বলতে যান যে আপনার মেয়ের সাথে আমার ছেলে বিবাহ দিবে কিনা। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বের নারীদেরকে বলছেন, এই বিশ্বের নারীরা তোমরা শুনো, এই জন্যই আমি তোমাদের মর্যাদাটা বাড়িয়ে দিলাম। একজন পুরুষ তোমার জন্য তার বাড়ি থেকে গার্জেন পাঠায়, তার বাড়ি থেকে আইবাড়ি পাঠায়, তার বাড়ি থেকে অন্য লোককে পাঠায়। শুনো, তুমি কত মূল্যবান, এই বিশ্বের নারী তোমাকে কতটা মর্যাদা দিয়েছে, তোমাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন কতটা মর্যাদা দিয়েছি। তোমার বাবা তোমার জন্য অন্য পুরুষের কাছে যায় না, অন্য পুরুষের মালিক, অন্য পুরুষের গার্জেন তোমার কাছে এসে প্রস্তাব জানায়, প্রস্তাব জানায়, প্রস্তাব জানায়। হে বিশ্বের নারীরা, তোমাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এতটাই মর্যাদা দিয়েছি। অন্য একজন বেহায়া পুরুষ তোমার কাছে আসে, তোমার জন্য তোমার আব্বা, তোমার বাবা বেহায়া হয়ে বেড়ায় না। বলুন সুবহানাল্লাহ। তারপরে এবার যখন তুমি বৌমা হয়ে অন্যর বাড়িতে যখন তুমি চলে গেলে, তখন তুমি এতদিন ছিলে একজন সাবালিকা মহিলা, যখন তোমার বিবাহটা হয়ে গেল, উমুক গ্রামে উমুকের সাথে উমুক নাম, এত টাকা নগদ মোহর, এত টাকা বাকি, এই এই করতে করতে তোমার যখন ইমাম সাহেব যে আপনার বিবাহ পড়ায়, ওই আলেম সাহেব খুতবা পড়ে কোরআনের আয়াত পড়ে আপনার যখন বিয়ে দেবে, আপনার যখন বিয়ে পড়িয়ে দিবে, তখন আপনার নামটা হয়ে গেল বৌমা। তখন তার নামটা হয়ে গেল বৌমা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এ বিশ্বের নারীরা তোমরা শোনো, আমার আল্লাহ তোমাদের কতটা মর্যাদা দিয়েছে। তোমরা একবার শোনো, একবার তোমার বিবেককে বলে দাও, হে বিবেক রে, আমি এতদিন ছিলাম একজন সাবালিকা নারী, আগে ছিলাম মাসুম নারী, তারপর একটু বড় হলাম, সাবালিকা হলাম। যখন সাবালিকা হয়ে গেল, যখন বিবাহ হয়ে গেল, তখন তার নাম হলো বৌমা। 1 বছর 9 মাস 10 মাস 10 দিন যখন চলে গেল, একটা সন্তান যখন তার যখন এই দুনিয়াতে একটা সন্তান যখন ভূমিষ্ঠ হয়ে গেল, একটা সন্তান যখন ভূমিষ্ঠ হয়ে গেল, তখন আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলছেন, আল জান্নাতু তাহতা উম্মাহাত। হে নারী শোনো, এই হাদিস কি বলছে? এতদিন ছিল তুমি যুবতী নারী, তারপরে কি হলো? তারপরে হলো তোমার বিবাহ হলো, বৌমা, তোমার বউ আর মা এই যুক্ত হয়ে গেছে। কি হয়েছে? বউটা যুক্ত হলো, বউয়ের পরে কি যুক্ত হলো? মা যুক্ত হলো। এবার 1 মাস গেল, 2 মাস গেল, এরকম করতে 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 যখন 10 মাস 10 দিন হয়ে গেল, যখন দুনিয়াতে তোমার একটা সন্তান যখন ভূমিষ্ঠ হলো, তখন তুমি হয়ে গেলা মা। আর যখনই তুমি মা হয়ে গেলা, তখনই আল্লাহ রাসূল হাদিস নিয়ে আসলেন কি? আল্লাহ রাব্বুল আলামিন তিনি বিশ্বনবী, তিনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সেই হাদিসের মধ্যে বলছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের তলে ছেলের জান্নাত। বলুন সুবহানাল্লাহ। বাবার কথা বলা হলো না যুবক ভাই, এই পর্দার আড়ালের মা বোন শোনো, একটা পুরুষের কথা বলা হলো না, একজন পুরুষের কথা বলা হলো না, কার কথা বলা হলো? একজন নারীর কথা বলা হলো। আল্লাহ বলছেন আমি তোমাদের কতটা মর্যাদা দিয়েছি, বিশ্বনবীর হাদিস থেকে তোমরা প্রমাণ নেও। কার প্রমাণ? হাদিস থেকে, বিশ্বনবীর হাদিস থেকে। এবার যখন একটা সন্তান এই দুনিয়াতে তোমার হয়ে গেল, একটা সন্তান যখন তোমার এই দুনিয়াতে হয়ে গেল, তখন তুমি হয়ে গেলা মা। আর যখন তুমি মা হয়ে গেলা, তোমার পায়ের তলাতে তোমার সন্তানের জান্নাত, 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 জান্নাত। যিনি 63 বছর বয়সে কোনোদিন মিথ্যা কথা বলেনি, তিনার জুবান দিয়ে এ হাদিসটা বের হয়েছেন। বলুন সুবহানাল্লাহ। এর নাম নারী। এ নারীরা তোমরা শোনো, তোমাদের সম্মান এখনো তোমাদের কম আছে ভাবছো, দেখো তোমাদের সম্মানটা কত, তোমার সম্মানটা কত। আল্লাহ রাব্বুল আলামিন তিনি এবার পবিত্র কোরআনুল মাজিদের মধ্যে বলছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। হে মহিলার দল, তোমরা শোনো, তোমরা প্রফেসরের বেটির মতো, তোমরা একটা হেডমাস্টারের বেটির মতো, তোমরা চেয়ারম্যানের মেয়ের মতো, তোমরা একটা পায়ের উপরে পা উঠিয়ে বসে বসে তুমি বাড়িতে বসে খাবা, বাড়িতে বসে খাবা। আর তোমার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল মাজিদের মধ্যে আয়াত নাজিল করে বলছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। হে নারীরা, তোমরা শুনো, তোমাদের জন্য একজন পুরুষকে আমি দায়িত্বশীল তৈরি করলাম। তোমরা বসে বসে খাবা, পুরুষটা বাইরে যাবে, পুরুষটা গ্রামে যাবে, বিজনেসে যাবে, ব্যবসাতে যাবে, জমিতে যাবে, অন্য জায়গায় যাবে, যে কোনো জায়গা থেকে হালাল উপার্জন করে নিয়ে আসবে। আর তুমি অফিসারের মেয়ের মতো বাড়িতে সুন্দর করে বসে বসে খাবা। তোমার জন্যে আমি আল্লাহ উপার্জন করতে বলিনি। আমি আল্লাহ তোমাদের এতটাই মর্যাদা দিয়েছি, একজন পুরুষ দিন আর রাত খাটবে আর বসে বসে তুমি একজন নারী বাড়িতে বসে থাকবা আর সুন্দর করে তোমাকে ইনকাম করে নিয়ে আসবে। ইনকাম করে নিয়ে আসার পর তোমাকে সুন্দর করে চাল কিনে দিবে, ডাল কিনে দিবে, তোমাকে সবজি কিনে দিবে, মাছ কিনে দিবে, মাংস কিনে দিবে, তোমার শরীরের জামা কিনে দিবে, ইত্যাদি জিনিস কিনে দিবে। আর নারী রে শোনো, তুমি বসে বসে সুন্দর করে বাড়িতে সুন্দর করে বসে থাকবা, আর একজন পুরুষ যাবে আর তোমার জন্য নিয়ে আসবে। বলুন সুবহানাল্লাহ। কার মর্যাদা? আল্লাহ বলছেন যে আমি নারীদের মর্যাদা দিয়েছি। কেমন করে? এই জন্যই মর্যাদা, নারী বাইরে যাবে না, ইনকাম করবে না। এবার আপনাদেরকে বলি, আপনারা যদি নিজেকে বীর পুরুষ মনে করেন, নিজেকে যদি কাপুরুষ দাবি না করেন, নিজেকে যদি বলেন বীর পুরুষ আমি, আমার স্ত্রী আছে, আমার ছেলে আছে, আমার বিবেক আছে, আমার মেয়ে আছে, তার জন্য যে আমি পুরুষ হলাম, এটা কখনো হতে পারে না, এটা কখনো হতে পারে না। কেন হতে পারে না? এই জন্যই হতে পারে না। তুমি কখনো তুমি বীর পুরুষ হতে পারো না। কেন? এই জন্য তুমি বীর পুরুষ নিজেকে দাবি করো না যে তোমার কাছে একটা তুমি সন্তান জন্ম দিয়েছ, তোমার শরীরে যৌন ক্ষমতা আছে, তার জন্য নিজেকে খুব বীর পুরুষ মনে করছো। এটা কখনো মনে করিও না রে, এটা কখনো মনে করো না। তোমার ঘরে যে নারীটা এসেছে সেই নারীটা বসে খাওয়ার কথা, আর তুমি একটা নিজেকে পুরুষ দাবি করছো আর তাকে হালাল উপার্জন না করিয়ে তুমি হারাম উপার্জন করাও, তার নাম হলো বর্তমান প্রস্তুতি। বর্তমান যুগে যে জিনিসটা চলছে তার নাম হলো, যার নাম বিড়ি বানা। বিড়ি বানা। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলছেন কুল্লু মুসকিরিন হারাম।
সমস্ত নেশাদার দ্রব্য হারাম। অন্যথায় হাদিস আল্লাহ নবী বলছেন 10 প্রকারের ব্যক্তি আছে, ওই ব্যক্তির কখনো জান্নাতে যাবে না। তার মধ্যে কি, যারা হারাম জিনিস তৈরি করবে, তারা যারা তারপরে বিক্রি করবে, তারপরে যারা খাবে, এদের জন্য আমি কদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাআওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। কদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, তার জন্য জান্নাত হারাম। কদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, তার জন্য জান্নাত হারাম। ওয়া মাআওয়াহুন নার, তার থাকার স্থান জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, ওই জালেমের জন্য, ওই শয়তানের জন্য, ওই জালেমের জন্য, ওই শয়তানের জন্য যার মেয়েকে বিড়ি বানালছে, হারাম খাওয়ালছে। নিজেকে আমি বললাম আয়াতের মধ্যে আল্লাহ বলছে, আমি বললাম আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, হে নারী তোমরা শুনো, হে নারী তোমরা শুনো, তোমাদেরকে আমি তৈরি করলাম বসে খাওয়ার জন্য, আর তোমার স্বামীটাকে তৈরি করলাম তোমাকে নিয়ে ইনকাম করে নিয়ে আসবে, আয় করে নিয়ে আসবে, আর তোমার পিছনে ব্যয় করবে। এবার হাদিস আপনাকে একটা বলি, তারপর আমার বক্তব্য ইতি করব। আল্লাহর নবী বলছেন, তুমি যদি ইনকাম করে নিয়ে আসো আর এইরকম জলসাতে যেমন তুমি দান করো ঠিক তেমনই ভাবে সুন্দরভাবে অপচয় না করে তোমার বিবির জন্য, তোমার স্ত্রীর জন্য তুমি যদি খরচ করো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, সাদকায়ে জারিয়া যেমন তুমি দান করে নেকি পাবা, তোমার নেকি সাদকায়ে জারিয়ার মতো পৌঁছিতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। কেন জি, কেন আপনি আপনার স্ত্রীকে দিবেন না? দেন না, আপনি বসে বসে খাওয়ান তাকে। আল্লাহ রাসূলের আইন, আল্লাহর আইন। আর আপনি বসে বসে না খাওয়ান, আপনার মতো জালেমের জন্য, আপনার জন্য শয়তানের জন্য আপনি ওই কি থাকবে না, আপনার জন্য সাহায্যকারী, মাদাদকারী, আনসার থাকবে না আপনার জন্য জান্নাতে। সেই দিন জাহান্নামে নিক্ষেপ করা হবে, কেউ আপনাকে সাহায্য করবে না। কেন? যে তোমার স্ত্রীকে তুমি হারাম উপার্জন করাচ্ছিলে আর বলেছিলে আমার স্ত্রী যদি উপার্জন না করে তাহলে আমার কেমন করে সংসার চালাবো। আরে সংসার চালার দায়িত্ব হলো আল্লাহ, তো আপনি কে? নারীর মর্যাদা আল্লাহ দিয়েছে, আপনি কমাবেন? এটা কখনো হতে পারে না। তাই যাই হোক, সময় শেষ হয়েছে। আমি শেষ মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, হে পরওয়ারদিগার, হে আমাদের প্রতিপালক, হে আমাদের রব, তুমি আমাদেরকে হাদিস এবং কোরআনের উপর অটল হওয়ার তৌফিক এনায়েত দান করুন। তাই সকলে বলুন আল্লাহুম্মা আমিন। হে রব্বুল আলামিন, আমরা যারা আছি পুরুষ হয়ে আছি, আমরা যারা বিবাহ করিনি, আমরা যেন আমাদের বিবাহ করার পর আমাদের স্ত্রীদের, নারীদের মর্যাদা দিতে পারি। তাই সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ, যারা আমরা বিবাহ করেছি, আমাদের যারা যাদের স্ত্রী বিড়ি বানছে, হারাম উপার্জন করছে, এই জিনিসকে ত্যাগ করে দেন আপনি। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন তৌফিক এনায়েত দান করেন। তাই সকলে বলুন আল্লাহুম্মা আমিন।